নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো সবজি ডাল হবে। এখানে সবজি নিয়েছি গাজর, কুমড়ো, ক্যাপসিকাম, ঝিঙে, পেঁপে, টমেটো। মুসুরির ডাল ধুয়ে রেখে দিয়েছি। তেল দিয়ে দিলাম। রুটি দিয়ে খাওয়ার জন্য হবে। পাঁচফোড়ন দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, দিয়ে দেবো গাজর আর পেঁপে। দেবো কুমড়ো, অল্প তেল দিয়ে করব, কেন দুপুরবেলায় ভেটকি মাছের কাঁটা খেয়েছি, তোমার শুকনো লঙ্কা দিয়ে গলা টলা জ্বলছে। শুকনো লঙ্কার গুঁড়োটা আমরা খাই না। দেবো নুন পরিমাণ মতন, দেবো হলুদ, আবার একটু কষিয়ে নেব। দেবো টমেটোটা আর একটা শুকনো লঙ্কা, আদা কুচানো দেবো। মুসুর ডাল ধুয়ে রেখেছি, দিয়ে দেবো।
দেবো জল পরিমাণ মতন। এটা সিদ্ধ হবে সেভাবেই দিতে হবে জলটা। আর কিচ্ছু দেবো না এখন, হতে দেবো এবার রান্নাটা। একটু নুনটা দেখে নেবো। রুটি দিয়ে খাওয়া হবে তো, বেশি নুন দেওয়া যাবে না, অল্প করে নুন দেব, নুন লাগবে। ঢাকা দিয়ে দেবো। দেখো এটা সিদ্ধ হয়ে গেছে, সবজি দিয়ে ডাল। সব সিদ্ধ হয়ে গেছে। দেখো দিয়ে দেবো বাটার, একটু মাখন দিয়ে দেবো, মাখন দিলাম, নামিয়ে নেবো এবার। একটু কাসুরি মেথি দিলাম, দিয়ে একটু ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। দেখো হয়ে গেছে, নামিয়ে নেবো। নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো ডাল একদম আস্ত নেই, সব গলে গেছে। দেখো আজকে রাত্রিরে ডিনারে রুটির সাথে অনন্যা রান্নাঘরের রেসিপি সবজি ডাল, এই দিয়ে আমরা খাবো আজকে। টাটা, আবার কালকে আসবো অনন্যা রান্নাঘর নিয়ে, অনন্যা রান্নাঘরের রেসিপি নিয়ে। টাটা।